Hello everyone, Assalamu alaikum. Welcome back to another brand new video from the classroom of Omega English as well as Omega Academic and Admission Care. So বন্ধুরা, বরাবরের মতো আমি আছি আপনাদের লার্নিং পার্টনার, আপনাদের ভাই, আপনাদের বন্ধু উল্লাহ মোহাম্মদ আমান। এবং গত ভিডিওতে আপনারা দেখেছিলেন what is present perfect এবং কোথায় ইউজ করি, সেন্স দিয়ে, তাই না, কিভাবে। এবং আজকে আমরা দেখব what is past perfect, past perfect কি জিনিস এবং past indefinite আর পাস্ট পারফেক্টের মধ্যে পার্থক্য কোথায়। একই জিনিস, কিন্তু একই জিনিস। আপনি যে কথাটা পাস্ট পারফেক্টে বলবেন ওইটা প্রেজেন্ট past indefinite দিয়েও বলতে পারেন, বাট কেন আপনি পাস্ট পারফেক্ট বলতেছেন, কেন আপনি past indefinite বলতেছেন, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব অনলি 5 মিনিটের ক্লাসরুমে। এই 5 মিনিটসের ক্লাসরুমে আপনার সকল সকল আগের যত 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 দুর্বোধ্যতা আছে মুখস্থ মুখস্থ করছেন, ব্রেইন খুয়াইছেন, ওই আপনার যে বিপদ, সেই বিপদকে আমরা দূর করতে ওমেগা আপনাদের সাথেই আছি, মুখস্থ বিদ্যার বিপরীতে আমরা। সো বন্ধুরা, what is past indefinite versus, I mean past indefinite versus past perfect, আজকের টপিক। সো আগে বলি এই দুইটা কি। past indefinite বা পাস্ট সিম্পল পাস্ট, আপনারা জানেন সিম্পল পাস্ট ভেরি নাইস। আমি ভাত খাই, আমি ভাত খেয়েছি, আপনি আগে কোনো কাজ করছেন এটা বলতেছেন, that is simple past বা past indefinite, তাই না? জাস্ট ভার্বের পাস্ট ফর্ম V2, তাই তো, এইটা past indefinite, that's simple, very simple. তাহলে what is past perfect? কোনো সংজ্ঞা না, কোনো বাংলা চিনিবের উপায়ের গোষ্ঠী কিলাই। দেখেন, চলে আসেন এখানে একটা টাইম লাইন দেখেন বন্ধুরা, আমি একটা টাইম লাইন আঁকলাম। আজকের একটা ক্লাস আপনার সারা জীবন মনে থাকবে, আপনি নিজে টিচার হয়ে যাবেন। I promise guys, I promise, I promise. শিক্ষকতা ছাইড়ে দেবো যদি না হয়, বলে দিলাম। আসেন, সো এখানে একটা টাইম লাইন আঁকলাম। টাইম লাইনে আমি ধরেন এখানে দাঁড়াই আছি, আমি দাঁড়াই, আপনারা না। এই ধরেন আমি আছি, আমি দাঁড়াই আছি। এটা ধরেন এখন কয়টা বাজে, ধরেন রাত 12টা। বন্ধুরা আপনাদের রাত 12টায় শুট করতেছি ভাই, আপনারা এটা কি মানে আমরা ভিউ পাওয়ার জন্য না, আরে ভাই শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা ওমেগা বিশ্বাস করি education is a birth right, সবার জন্মগত অধিকার বন্ধুরা। সো ভিউতে কোনো কিছু হবে না রে ভাই, আমরা কোনো সেলিব্রিটি না, সেলিব্রিটি হইতেও চাই না, বাট আমাদের যেহেতু সুযোগ সুবিধা আছে আমরা ছড়াই দিতে সমস্যা নাই, তাই না? এইটাই রাত 12টার সময় আমি এখানে আসি। তার আগে আমি কি করলাম, এর আগে আজকে কাজ ছিল হলো, ধরেন এর আগে আমি খেলাম, যদিও খাই নাই বন্ধুরা, না খাই আপনাদের ক্লাস নিতেছি। ধরেন আমি খাওয়া দাওয়া করছি হলো 11টার সময়, আর তার আগে ধরেন আরেকটা কাজ করছি, অ্যান্ড কি করছি, এর আগে ক্লাস 12-এর ক্লাস ছিল, ক্লাস 12-এর ক্লাস নিলাম, সেটা হলো ধরেন 8টায়। আচ্ছা, তাহলে খুব ভালো করে খেয়াল করেন বন্ধুরা, খুব ভালো করে খেয়াল করেন, খুব ভালো করে খেয়াল করেন। এখানে তিনটা টাইম লাইন, একটা হলো আমি এখন বর্তমানে এখানে দাঁড়ায় আছি, তার মানে এর এক সেকেন্ড আগেরও যত কাজ, এই আমি যে এখন দাঁড়ায় আছি এই দাঁড়ানোর এক সেকেন্ড আগেরও সকল কাজ, এগুলো তো পাস্ট, তাই না? এই থেকে এই পর্যন্ত এগুলো তো সব পাস্ট কাজ, সব পাস্ট না, আমরা তো জানি এগুলা। কি হইল, সরি সরি বন্ধুরা। তো দেখুন এই আমার আগের যত কাজ এগুলো কিন্তু সব পাস্টের মধ্যে হয়েছে, তাই তো? হ্যাঁ, এখনই খেলা এখানে বন্ধুরা। দেখেন আপনি যদি এই একটা কাজ বুঝাইতে চান যে আপনি কি করছেন, ভাত খাইছেন, I ate rice, fantastic, আগে করছেন, শেষ। আপনি যদি এই যে ক্লাস নিছিলাম, I took class বা I conducted class, একটু কঠিন হয়, আচ্ছা টুক বলি, I took classes বা I took class, যদি একটা বুঝাইতে চান তাহলে এটাও পাস্ট হবে। বাট এখন কাহিনী হইছে, অতীতকালে আপনি কাজ করছেন অনেকগুলো, এখন এই দুইটা কাজ আপনি একসাথে উল্লেখ করবেন। দুইটা কাজ যদি আপনি একসাথে উল্লেখ করেন, দুইটা কাজই তো একই সময় করেন নাই। I ate rice and I took classes, দুইটা কাজ কি একসাথে করছেন? ভাত খাইছেন আর ক্লাস একসাথে নিছেন? সেন্স বুঝাইতে হবে ভাই, ভাষার কাজ কি? আপনার কাজটা আপনি যে কথাটা বলতেছেন ওইটা মানুষকে বোঝানো, তাই না? আপনি যদি এখন বলেন যে ভাই দুইটাই past indefinite করবো, I ate rice and I took classes, I conducted classes, তাহলে তো আপনি দুইটা কাজ একসাথে করছেন, ভাত খাইছেন এবং ক্লাস নিছেন, ভাই আপনিই তো বস, তাই না? কিন্তু না, আপনি কি আসলে তা করছেন? আপনি কিন্তু তা করেন নাই। আপনি 8টার সময় ক্লাস নিছেন, 11টার সময় আপনি ভাত খাইছেন, তার মানে আগে পরে আছে। এইটাই মেইন ক্যাচ, এখানের মেইন ক্যাচ এইটা। দুইটা কাজ করছেন বোঝানোর জন্য, কোনটা আগে করছেন কোনটা পরে করছেন, এটা তো আপনি কথা বলার মধ্যে বিশালভাবে বলতে পারবেন না। একটা সেন্টেন্সে কিভাবে বলা যায়, এটার জন্যই পাস্ট পারফেক্ট ইউজ হয়। আপনি যেটা তুলনামূলক, মানে পাস্ট পারফেক্টটা হলো পাস্ট ইনডিফিনিটের চেয়েও একটু পাস্ট, পাস্ট পারফেক্টটা হলো পাস্ট ইনডিফিনিটের চেয়েও একটু পাস্ট, কিন্তু বন্ধুরা খেয়াল করেন। তাহলে কিভাবে হয় সেটা কিভাবে দেখি, এটা তো পাস্ট, আপনি করছেনই, এটা পাস্ট, তাই না? এটা আপনি আগে করছেন, আর এটা তারও আগে করছেন, এইটা বোঝানোর জন্য আপনাকে পাস্ট পারফেক্ট ইউজ করতে হবে। এবং বন্ধুরা দেখুন, পাস্ট পারফেক্ট কখনো একা বসে না, পাস্ট পারফেক্ট কখনো একা বসে না, কারণ একা লাগে না তার। যদি দুইটা কাজ এরকম বসানো লাগে, বোঝানো লাগে, তখনই পাস্ট পারফেক্ট আসে, নাহলে তো আপনি পাস্ট ইনডিফিনিট দিয়ে করবেন কেন ভাই? হ্যাড নিয়ে আসবেন। স্ট্রাকচার কি? Subject plus had plus V3।
তাই তো? এই তো পাস্ট পারফেক্টের স্ট্রাকচার, তাই না? তাহলে আপনি যদি দুইটা কাজ একসাথে বলেন তখন কিভাবে বলবেন? আগে পরে আছে কাজ, তার মানে পাস্ট পারফেক্টের সাথে অলওয়েজ অলওয়েজ কোথায় লিখবো, কোথায় লিখবো, এখানে লিখি, দেখেন বিফোর অ্যান্ড আফটার, এই দুইটা একটা থাকবে, কোনো আগে পরে তো করছেন কাজটা, তাই না? তাহলে আমি ভাত খাওয়ার পূর্বে, আমি ভাত খাওয়ার পূর্বে ক্লাস করেছিলাম বা ক্লাস নিয়েছিলাম, ক্লাস করিয়েছিলাম, আমি ভাত খাওয়ার পূর্বে ক্লাস করিয়েছিলাম। তাহলে কোন কাজটা আগে হয়েছে? ক্লাসটা নিছেন আগে, ওইটা past perfect. I had taken class, I had conducted class পূর্বে, before I ate rice. I had conducted class before I ate rice. এখানে কিন্তু ক্যাচ আছে বন্ধুরা, খেয়াল করেন। আপনি এখানে তিনটে জিনিস খেয়াল করবেন। নাম্বার ওয়ান, দুইটা কাজ বের করছেন, কোন কাজটা আগে করছেন। নাম্বার টু, আগে না পরে সেটা বের করবেন। এখানে যে পূর্বে ছিল আগে, তাই না? আমি ভাত খাওয়ার পূর্বে ক্লাসটি নিয়েছিলাম, আমি ভাত খাওয়ার পূর্বে ক্লাস নিয়েছিলাম, তাই না? তাহলে এটা কিন্তু আগে কোনটা ক্লাস নেওয়া। আমি বারবার বলছি, এখানে কিন্তু স্লো হয়ে গেছি আমি বন্ধুরা আপনাদের বোঝানোর জন্য। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। আর যদি এরকম হয়, খেয়াল করেন আরো একটা আছে, এই যে বিফোর আর আফটার, আপনারা বলতে পারেন ভাই একটু ডিটেলস বলেন। হ্যাঁ, ডিটেলস জানতে ওমেগার ক্লাসরুমে আসতে হবে। আর যদি কষ্ট হয় আরো দেখতে চান তাহলে পরের ভিডিওতে পাবেন বিফোর আর আফটার নিয়ে। ওকে, সো বন্ধুরা দেখুন, এখানে আমি এইটা করছি, এটা করছি, এখানে আরো তো কাজ করতে পারি। এখানে ধরেন চা খাইছিলাম, I drank tea, তাই না? আমি চা খাইছিলাম। সো এখন কিন্তু তিনটা কাজ হয়ে গেছে। তাহলে এখন আপনারা বলেন তো এই কাজের মধ্যে আমি যদি এটার এখন মুছে দিই, বা এটা আছে, ধরেন আছে, কিন্তু আপনি বুঝাবেন এই দুইটা কাজ। এটাকে একটু আগে কি কাজ করছিলেন? এটাকে কিন্তু একটু আগে পারফেক্ট বানাইছিলেন, এটাকে কিন্তু একটু আগে পারফেক্ট বানাইছিলেন। বাট এখন এই কাজটা আর এই কাজটা, ধরেন এটা করছেন 7টার সময়, এই দুইটা উল্লেখ করতে হলে তখন কিন্তু এ আর পারফেক্ট হবে না, কারণ এর আগে এর বড় ভাই চলে আসছে চা খাওয়া, তখন এইটা হবে পারফেক্ট আর এইটা হবে ইনডেফিনিট। আমি বুঝাইতে পারছি? বলেন পারছি? কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে পারছি কিনা। যদি না পারি এর চেয়েও ভালো করে পড়াবো, ঠিক আছে? এবং অফলাইনের ক্লাস আর অনলাইনের ক্লাস কিন্তু আকাশ পাতাল ব্যবধান। তাহলে ওমেগাতে আসুন ভাই, টাকা নাই তো ফ্রি ক্লাস, আসেন না, ক্লাস করেন, যত দিন ইচ্ছা ফ্রি ক্লাস করেন, যতগুলো ইচ্ছা ফ্রি ক্লাস নিন। এবং এখানে কিন্তু শুধু ইংলিশ না, শুধু স্পোকেন ইংলিশ না, আমরা আছি kids English, junior English, adults English, এরপরে আমাদের এক্সিকিউটিভ ইংলিশ যারা জব আছে, জব করেন তাদের জন্য শুধু শুক্রবারের ব্যাচ আছে, শুধু শুক্র শনির ব্যাচও আছে। এবং আমাদের জব ইংলিশ রয়েছে, admission English, university admission English কিন্তু চলছে বন্ধুরা। আর academic English class 5 to 12 তো চলছেই ধামাকা। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ওমেগার অ্যাডভান্সড একাডেমিক প্রোগ্রামে। অ্যাডভান্সড একাডেমিক প্রোগ্রাম আমাদের কি কি থাকছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তো আছেই, সায়েন্সের সাবজেক্ট, একই সাথে আছে বাংলা, ইংলিশ, আইসিটি। তো বন্ধুরা, সেরা শিক্ষক প্যানেল, সেরা শিক্ষক প্যানেল কোথায় আছে সেটা আপনি যাচাই করুন, আগে ওমেগায় আসুন। আপনাকে দাওয়াত রইল ফ্রি ক্লাসের এবং স্পোকেন ইংলিশের যদি আরও ক্লাস পেতে চান এই ধরনের, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, না জানালে ভাই কীভাবে বুঝবো? লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন যদি ভালো লাগে শুধুমাত্র তাহলেই, ভালো না লাগলে please dislike us. Thank you very much. This is your learning partner Ullah Mohammad Aman saying a very big bye bye from the classroom of Omega English. Tata, bye bye, আবার যেন দেখা পাই।